শূন্য পদে বদলির দাবি মেনে নিলেন শিক্ষা উপদেষ্টা বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত ইন্ডেক্সদারি শিক্ষকদের শূন্য পদের বিপরীতে বদলির দাবি শিক্ষা উপদেষ্টা ওয়াহিদ উদ্দিন মাহমুদ মেনে নিয়েছেন বলে দাবি করেছেন আন্দোলনরত শিক্ষকরা গত চব্বিশ পঁচিশ আগস্ট টানা দুই দিন শূন্য পদে বদলির দাবিতে কর্মসূচি পালন করেছেন ইন্ডেক্সদারির শিক্ষকরা মঙ্গলবার সাতাশ আগস্ট দ্য ডেইলি ক্যাম্পাসকে তথ্য জানিয়েছেন ইন্ডেক্সারি শিক্ষকদের বদলি গণবিজ্ঞপ্তি প্রত্যাশী ঐক্য পরিষদের সভাপতি প্রবাসক মোহাম্মদ সরোয়ার তিনি বলেন আজ সচিবালয় শিক্ষা উপদেষ্টা ওয়াহিদ উদ্দিনের সঙ্গে সাক্ষাৎ করেছি তাকে আমাদের কষ্টের কথা বোঝানোর চেষ্টা করেছি ইন্ডেক্সারি শিক্ষকদের দুঃখ গাথা শোনার পর তিনি আমাদের সকল দাবি মেনে নিয়েছেন দ্রুত সময়ের মধ্যে অধিদপ্তর নির্বিশেষ শিক্ষকদের বদলির ব্যবস্থা করার উদ্যোগ নেবেন বলে আমাদের কথা দিয়েছেন প্রভাষক মোহাম্মদ সরার আরও বলেন শিক্ষা উপদেষ্টা আমাদের জানিয়েছেন বদলি হবে এন এর মাধ্যমে এজন্য সফটওয়্যার তৈরির নির্দেশনা দেওয়া হয়েছে আমাদের দীর্ঘদিনের দাবি মেনে নেওয়ায় প্রধান উপদেষ্টার কাছে আন্তরিকভাবে কৃতজ্ঞ প্রসঙ্গত দু সাল থেকে এন গণবিজ্ঞপ্তির মাধ্যমে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক সুপারিশ করে আসছেন প্রথম গণবিজ্ঞপ্তিতে উপজেলা ভিত্তিক শিক্ষক সুপারিশ করার ফলে নিজ উপজেলায় শূন্য পথ না থাকায় অনেক শিক্ষক বাধ্য হয়ে মাদ্রাসা ও কারিগরি প্রতিষ্ঠানে নিয়োগপ্রাপ্ত হয়েছেন দ্বিতীয় তৃতীয় গণবিজ্ঞপ্তিতে মেরিট পজিশন অনুযায়ী জাতীয় পর্যায়ে শিক্ষক সুপারিশ করা হয়েছিল এনটিআরসি এর নিয়োগ পরিপত্র অনুযায়ী একজন ইনডেক্সধারী শিক্ষক যে কোনো বয়সে পরবর্তী যে কোনো গণবিজ্ঞপ্তিতে আবেদনের মাধ্যমে মেরিট পজিশন অনুযায়ী প্রতিষ্ঠান পরিবর্তন করতে পারবেন তাই দ্বিতীয় তৃতীয় গণবিজ্ঞপ্তিতে অনেক নিবন্ধনধারী শিক্ষক নিজ এলাকায় শূন্যপথ না থাকায় দেশের এক প্রান্ত থেকে অন্য প্রান্তে আবেদন করে সুপারিশ পেয়েছেন কিন্তু হঠাৎ করে নিয়োগ কর্তৃপক্ষ পরিপত্র দু হাজার পনেরো এর সাতনাং অনুচ্ছেদ সাময়িক স্থগিত করার কারণে চতুর্থ পঞ্চম গণবিজ্ঞপ্তিতে ইন্ডেক্সদারিদেরও আবেদনের সুযোগ বন্ধ হয়ে যায় ফলে ইন্ডেক্সদারির শিক্ষকেরা এখন সমস্যায় পড়েছেন বিশেষ করে নারী শিক্ষকদের পাশাপাশি পুরুষ শিক্ষকেরাও নিজ উপজেলা থেকে চারশো থেকে পাঁচশো কিলোমিটার দূরে এনটিআরসির মাধ্যমে নিয়োগ পেয়ে পরিবার ছেড়ে আরেক জায়গায় চাকরি করছেন